ডেকে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও শুধু আকাশ পানে পালাও সেটা লাগিয়ে সিঁড়ি, যদিও শুধু আকাশ পানে পালাও সেথা লাগিয়ে সিঁড়ি। মৃত্যু যখন আসবে বাবা, এক সেকেন্ড সবাই দিবে না। ইজা জাযালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যু যখন আমাদের দ্বার প্রান্তে চলে আসবে বাবা, তখন এক সেকেন্ড আমাদের সময় দিবে না। আজরাইল এক সেকেন্ড আমাদের সময় দিবে না, সঙ্গে সঙ্গে আমাদের মৃত্যু কার্যকর করবে বাবা। ওই একজন ব্যক্তি মৃত্যুর ভয়ে এরকম কাঁচের গ্লাস বানিয়ে গ্লাসের মধ্যে ভেতরে ঢুকেছিল বাবা। তারপরে সে মৃত্যু থেকে বাঁচতে পারে নাই। মহিলা মালিক সন্তান ভূমিষ্ঠ করেছে বাবা। এখন আগুনের প্রয়োজন। গোলামকে ডেকে বলতেছে, গোলাম আমার জন্য একটু আগুন নিয়ে আসো না। গোলাম আগুন নেওয়ার জন্য বাবা বাইরে গেছেন। বাইরে গিয়ে একটা বিশাল বড় একটা সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, এরকম পাগড়ি পরা একজন লোকের সঙ্গে দেখা হয়েছে। অনেক বড় একজন বুজুর্গ মনে হয়। ওই বুজুর্গ ডেকে বলতেছে, গোলাম কোথায় যাও, কোথায় যাও? এ গোলাম কোথায় যাও? গোলাম ডেকে বলে, কেন আপনি জিজ্ঞাসা করতেছেন বলেন? আমি তো আমার মুনিব সন্তান ভূমিষ্ঠ হয়েছে, যার জন্য আগুন আনতে যাইতেছি বাবা। বুজুর্গ ডেকে বলতেছেন, এ গোলাম তুমি জানো নি যে বাচ্চারা জন্মগ্রহণ করেছে সে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে? গোলাম ডেকে বলে, হ্যাঁ হ্যাঁ আমি জানি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। গোলামকে ডেকে বলতেছে, ও গোলাম তুমি জানো নি যে কন্যাটা জন্মগ্রহণ করেছে এই কন্যাটা একশত পুরুষের এরকম ইজ্জত নষ্ট করবে। এ গোলাম একশোটা পুরুষের সঙ্গে সে জেনা করবে। এই কথা যখন শুনেছে বাবা, শোনার সঙ্গে সঙ্গে গোলামের মাথা গরম হয়ে গেছে। আরে এরা কেমন কাজ করবে, একশোটা কেমন পুরুষের ইজ্জতটা নষ্ট করবে, এরকম কন্যারে তো রাখা যাবে না। সঙ্গে সঙ্গে এরকম রান্নাঘর থেকে একটা চাকু নিয়ে এসে ওই কন্যা সন্তানের পেটের মধ্যে ছুরি আঘাত করেছে বাবা। ছুরি আঘাত করে যখন দেখতেছে মারা যাবে এমন অবস্থা, গোলাম চিন্তা করলে এটা কি কাম করে ফেললাম, এটা কেমন কাম হয়ে গেল, আমি তো এখন ফেসে গেলাম। আমাকে যদি বলা হয় তুমি কেন এই মেয়েকে, সন্তানকে, ছোট্ট নবজাতক বাচ্চাটাকে কেন তুমি মারলা, আমি তখন কি বলবো? এই তো উত্তর তো আমার নাই, এখন তো ওই সাক্ষীর দরকার। যখন বাইরে গেছে, বাইরে গিয়ে দেখে ওই যে বুজুর্গ লোকটা দেখা এতক্ষণ ছিল, এখন ওই বুজুর্গ লোকটা আর দেখা নাই, ওই বুজুর্গ লোক এখন চলে গেছে। এখন চিন্তা করতেছে গোলাম, আরে আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে আমি কি উত্তর দিব? উত্তর দেওয়ার মতো কোনো উত্তর আমার কাছে নাই। এখন পরিশেষ চিন্তা ভাবনা করে অন্য দেশে চলে গেছে। আল্লাহ ধনী বানিয়ে দিছে গোলাম রে। গোলাম এখন আর গোলাম নাই, গোলাম এখন একদম ধনী হয়ে গেছে। এইদিকে এই কন্যা সন্তান, কন্যা সন্তানের যে মা ছিল, মা, এই মা নারী ভুড়ি যা বাহিরে বের হয়েছিল সবগুলো ভিতরে ঢুকাইয়া এরকম সুই সুতা দিয়ে সেলাই করে দিছে বাবা। আল্লাহ তাআলা যাকে বাঁচাইতে চান দুনিয়ার কেউ তারে মারতে পারে না। আল্লাহ তারে রাখতে চান না, যত বড় ডাক্তার হোক না কেন, যত ওষুধ থাক না কেন, সে বাঁচতে পারবে না। এই যে গাইবান্ধার ঘটনা, একজন বক্তা এরকম আমার মতো ওয়াজ করতেছেন, ওয়াজ করতে করতে এক সময় ব্রেন স্ট্রোক করে সে ওখানেই অজ্ঞান হয়ে গেছে বাবা। তার আর ওই জ্ঞান ফিরে আসে না, সে ওখানেই মৃত্যুবরণ করেছে। এই জন্য বাবা মৃত্যুর কোনো সময় নাই, মৃত্যু কাউকে সময় বলে আসবে না। এরকম মেয়েটা আল্লাহ তাআলা তাকে বাঁচায় দিয়েছেন। মেয়েটা এখন বড় হয়ে গেছে, ওইদিকে গোলাম তো এখন ধনী হয়ে গেছে। গোলাম এখন অনেক বড় হয়ে গেছে, তার বিবাহ শাদী করার প্রয়োজন। ময় মুরব্বীদেরকে ডেকে বলতেছো, বাবারা আমার এমন একজন মেয়ে দরকার, সুন্দরী মেয়ে, যে মেয়ে যেন আমার ঘরে এসে আমার এই আলিশান বাড়ির সঙ্গে, আমার এই আলিশান মহলের সঙ্গে যেন তাকে মানায়। এইদিকে পাত্রী খুঁজতে খুঁজতে ওই মেয়ের দেখা পেয়েছে বাবা। আল্লাহ তাআলা ওই গোলামের সঙ্গে এই মেয়েটার এরকম জোড়া রেখেছিল, যার কারণে দুইজনের বিবাহ হয়ে গেছে। বাসর ঘরে যখন গেছে, সকল দুইজনে যখন ঘুমাইতে যাবে, এমন সময় দেখে পেটের মধ্যে এরকম আঘাত দেখা যায়। গোলাম ডেকে বলে, বিবি, ও বিবি, তোমার এই পেটের মধ্যে যে দাগ দেখা যায়, এই দাগের চিহ্নটা কিসের? তোমার কি কোনো অপারেশন করেছিল নাকি? তোমার কি কোনো সমস্যা হয়েছিল নাকি? ওই মেয়ে ডেকে বলতেছে, স্বামী গো, আসলে আমার মায়ের একজন গোলাম ছিল, আমি যখন ছোট্ট ছিলাম গোলামটা কেন জানি আমার পিঠের মধ্যে ছুরির আঘাত করেছিল, আমার নাড়ি ভুড়িগুলো বের হয়ে গিয়েছিল, মা সবগুলো ভেতরে ঢুকাইয়া এরকম সেলাই করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমার হেফাজত করেছেন, আল্লাহ তাআলা আমার সুস্থ রেখেছেন। স্বামী ডেকে বলে, ও বিবি গো, তাহলে আমার রহস্যটা তোমারে বলে দেই, জানাইয়া দেয়, ওই গোলাম আর কেউ নয়, ওই গোলামটা হলাম আমি। ও বিবি, কেন তোমারে মেরেছিলাম সে কথাটাও শোনো। তোমার মা যখন আমারে আগুন আনার জন্য বাহিরে পাঠাইছে, আমি আগুন আনার জন্য যখন বাহিরে গেলাম, বাইরে একজন বুজুর্গের সঙ্গে আমার এক সাক্ষাৎ হলো। ওই বুজুর্গ আমাকে তোমার ব্যাপারে বলেছিল, তুমি বড় হয়ে এরকম একশোটা পুরুষের ইজ্জত নষ্ট করবা, একশো জন পুরুষের সঙ্গে জেনা করবা। তাই আমার রাগ হয়েছিল, এই রাগের কারণে তোমারে আমি তোমারে আমি হত্যা করার জন্য তোমার পেটের মধ্যে আমি ছুরির আঘাত করেছিলাম। বলেন সুবহানাল্লাহ। ও পর্দার মা বোনেরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওই স্বামী ডেকে বলতেছে, বিবি গো, এই জন্য তোমার আমি আঘাত করেছিলাম। বিবি ডেকে বলতেছে, স্বামী গো, তাহলে আর লুকায়া কোনো লাভ নাই, সবকিছু তো তুমি জেনে গেছো। আসলে আমি স্বামী গো একশোটা পুরুষের সঙ্গে আমি জেনা করেছিলাম। এই কথা শুনিয়া স্বামী ডেকে বলতেছে, বিবি গো, যেহেতু এই কথাটা সত্য হয়েছে, তাহলে ওই লোকটি, ওই বৃদ্ধ লোকটি আরো একটা বাণী আমাকে বলেছিল যে ওই মেয়েটা মারা যাবে একটা মাকড়সার কারণে, একটা মাকড়সার কারণে ওই মেয়েটা মারা যাবে। আমি তোমাকে আর কিছু বলবো না, তোমাকে কিছু করবো না, আমি দেখতে চাই কেমন করে তোমার মৃত্যুর কারণটা মাকড়সা হবে গো। তাই আর কিছু বললো না। এখন স্বামীকে ডেকে বলতেছে, ও স্বামী গো, ও স্বামী, যা হবার তো হয়ে গেছে, এখন আমাকে একটা আপনি এমন ব্যবস্থা করে দেন যেই ঘরের মধ্যে যেন মাকড়সা ঢুকতে না পারে, এমনকি একটা পিপিলিকা পর্যন্ত যেন ওই ঘরের মধ্যে, রুমের মধ্যে ঢুকতে না পারে। বাবা স্বামীকে ডেকে বলতেছে, স্বামী আপনার তো টাকা পয়সা আল্লাহ কম দেয় নাই, আমার জন্য এরকম একটা ঘরের ব্যবস্থা করেন না যেই ঘরে মাকড়সা তো দূরের কথা, একটা পিপিলিকা পর্যন্ত যেন ঢুকতে না পারে। এখন স্বামী কথা শুনে এরকম একটা গ্লাসের দরজা বানিয়েছে, গ্লাসের ঘর বানিয়েছে বাবা, যেই ঘরের মধ্যে একটা পিপিলিকা পর্যন্ত ঢোকার কোনো রাস্তা নাই। ও মুসলমান ইমানদার, এরকম স্বামী স্ত্রী একদিন শুয়ে আছে, এমন সময় একটা মাকড়সা দেখা যায়, মাকড়সা দেখা যায়, স্ত্রী তো রাগান্বিত হয়ে গেছে, আহারে এই যে মাকড়সা দেখা যায়, ও স্বামী গো, এই মাকড়সার কারণে নাকি আমার মৃত্যু হবে, আমি কত মাকড়সার এরকম মাইরা ফেললাম। রাগ হয়ে বাসার মধ্যে ঝাড়ু ছিল, ঝাড়ু দিয়ে মাকড়সারে মারছে, ঝাড়ু দিয়ে মাকড়সারে মারছে, ঝাড়ু দিয়ে মাকড়সারে মাইরা ক্ষান্ত হয় নাই, তার নিজের যে পা ছিল পায়ের গোড়ালি দিয়ে এরকম পিষতেছে পিষতেছে আর বলতেছে, এ মাকড়সা, তোমার কারণে নাকি আমার মৃত্যু হবে, দেখি কেমন করে তোমার কারণে আমার মৃত্যু হয়। ও বাবা, এই যে রাগের কারণে পায়ে দিয়ে যে পিষতেছে, পিষতে যে তার একটা ডানা এরকম তার পায়ের মধ্যে ঢুকে গেছে বাবা, যার কারণে বিষুক্রিয়া হওয়ার কারণে সে ওই জায়গায় তার মৃত্যু হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
এত বড় ক্ষতি হওয়ার পরও সে মৃত্যুবরণ করলো না, কিন্তু সামান্য একটা মাকড়সার কারণে তার মৃত্যু হলো। আল্লাহ তাকে যেখানে মৃত্যু দিবে সে সেই মৃত্যু থেকে পলায়ন করলেও লাভ নাই, সে মৃত্যু থেকে বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, যখন তোমাদের মৃত্যু আসবে এক সেকেন্ড তো তোমার এদিক ওদিক হওয়ার কোনো সুযোগ নাই, সঙ্গে সঙ্গে তোমাদের মৃত্যু হবে। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটা লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটা লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে বাবা কেউ বাঁচতে পারবে না, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। ফেরাউনের এত ক্ষমতা ছিল বাঁচতে পারে নাই, নমরুদ এত ক্ষমতা ছিল বাঁচতে পারে নাই, নবী পয়গম্বর সুলাইমান সমস্ত পৃথিবীর রাজত্ব তার ছিল, সেও বাঁচতে পারে নাই। এই দুনিয়াতে কেউ থাকতে পারবে না, দুনিয়া থাকার জায়গা নয়। এই জন্য বাবা, এই মৃত্যুর আগে আমাদেরকে মৃত্যুর সামনা গ্রহণ করতে হবে, মৃত্যুর আগে আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ও বান্দা, কবরে ওই সময় পর্যন্ত আসো না যতক্ষণ পর্যন্ত না পরিপূর্ণ ইমানদার হইতে পারছ, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হইতে পারতেছ ততক্ষণ পর্যন্ত তোমরা এই কবরের মধ্যে আসো না। ও বাবারা, কবরের মধ্যে তো আমাদের যাইতে হবে, কার কখন মৃত্যু আসে বলা যায় না। আমাদেরকে আমাদের সামানটা তৈরি করতে হবে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, অথচ মানুষ মৃত্যু থেকে বাঁচতে চায়। আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবো, কিন্তু আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই না। জাহান্নামে বাঁচার, জাহান্নাম থেকে বাঁচার ফিকরও আমরা করি না বাবা। কিন্তু আমরা যেই মৃত্যু থেকে বাঁচতে পারবো না, আমরা সেই মৃত্যু থেকে বাঁচতে চাই। পূজা নমরুদ, পূজা ফিরাউন, পূজা কারুন সুধামানি, পূজা মুসা, পূজা ঈসা, পূজা তত্ত্বে সুলাইমানি।